পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেলেন, ঠিক তার পরপরই এদেশের সকল জঙ্গি, ফাঁসির আসামি, সাজাপ্রাপ্ত আসামি সবাই ছাড়া পেল। এরপরে সকল মামলা খারিজ করে দেওয়া হলো। গ্রেনেড হামলা মামলাও একুশে আগস্ট যে গ্রেনেড হামলা মামলা, সে মামলাটাকেও খারিজ করে, মামলাটাকেই একবারে খারিজ করে দেওয়া হয়েছে। আসামিদেরকে তো খারিজ করেছে, করে প্রমাণ করতে চেয়েছিল যে বাংলাদেশে এই গ্রেনেডটা পড়েছে আল্লাহর তরফ থেকে। যেমন আল্লাহর তরফ থেকে ঠাড়া পড়ে, ঠাড়া পড়ে মানুষ মারা গেলে সেখানে কারো কোনো দায় দায়িত্ব থাকে না, ঠিক তেমনি এই একুশে আগস্ট গ্রেনেড হামলাটা যে হয়েছিল আওয়ামী লীগের সভানেত্রী সহ সকলকে শেষ করে দেওয়ার জন্য, এটা আল্লাহর তরফ থেকেই পড়েছিল। আর সেজন্য এই মানে এই রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আসামি করে আসামি করে তাদেরকে সাজার ব্যবস্থা করেছে। সেটা বিচার বিশ্লেষণ করে প্রমাণ করতে চেয়েছে যে এটা আল্লাহর তরফ থেকে এসেছে। এরপরে দেখলাম এটা নানা মানে বিশ্বে এবং আন্তর্জাতিক মহলের এবং ইন্টারনাল বা বাহির বহিরাগত সব জায়গায় একটা আলোচনার ঝড় এসেছে। এরপরে দেখলাম মার্চে মাসির দরদ বেশি, অর্থাৎ যারা একুশে গ্রেনেড হামলায় যারা মারা গিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবার এবং উত্তরসূরিরা, স্বজনরা আপিল করেননি। আপিল করেছেন কে? এই অন্তর্বর্তীকালীন সরকারের, হ্যাঁ সরকারের বিচারকের আপিল বিভাগের বিচারপতিরা, তারা বিচারকরা আপিল করেছেন। আপিল করার মধ্য দিয়ে নানান বিচার বিশ্লেষণ করে তারা দেখেছেন যে একুশে আগস্ট আওয়ামী লীগের সভানেত্রী সহ সকল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধ্বংস করার জন্য আল্লাহর তরফ থেকে এই গ্রেনেডটা পড়েছে। সুতরাং এখানে কোনো রাজনৈতিক বা কেউ এটার সাথে সম্পৃক্ত নয়। সুতরাং এ মামলাটা একবারে খারিজ, আসামিগুলোও খারিজ, অর্থাৎ তারা বুঝাতে চেয়েছেন। এরপরে একই সময় একই টাইমে চৌষট্টিটি জেলায়, তেষট্টি জেলায় বোমা বিস্ফোরণের ঘটনা, এটাও আল্লাহ ঘটিয়েছেন। এরপর দশ ট্রাক অস্ত্র মামলা, আর সেটাও আল্লাহ ঘটিয়েছেন। এরপরে একটা বিশাল খুব সুন্দর চমৎকার একটা ঘটনা আল্লাহ এই দেশে ঘটাইয়ে রাখছেন, সেটা হলো মব বাহিনী। এমন একটা মব বাহিনী তৈরি করেছেন। এখন তারা চিন্তা করতেছেন আওয়ামী লীগের দোসররা, জাপারা, চোদ্দ দলরা অথবা বিদ্রোহী প্রার্থীরা, কারা যদি তারা যদি তাদের জনসমর্থনের হেডাম দেখে যদি নির্বাচন করতে চায়, নির্বাচনে আসতে চায়, তাহলে তাদেরকে মবগুলো তিনশো আসনে ভাগ করে দিয়ে তাদের মবের মাধ্যমে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে দেশ থেকে বিতাড়িত করতে হবে। অর্থাৎ বিচার বিশ্লেষকরা, আলোচকরা তারা প্রমাণ করতে চেয়েছেন বা বলতে চাচ্ছেন এখন এই মুহূর্তে তাদের ভাষ্য হচ্ছে এই অঞ্চলে, অর্থাৎ যেটাকে আমরা নতুন বাংলাদেশ বলি, এই বাংলাদেশে একজন সভ্য জাতি, একজন মানুষ যার মনুষ্যত্ব আছে, যার বিবেক আছে, তিনি এই সমাজ, এই রাষ্ট্রে, এই ভূখণ্ডে বসবাস করার মতো উপযুক্ত পরিবেশ আর নেই। কারণ হচ্ছে যেখানে আল্লাহর তরফ থেকে গ্রেনেড হামলা হয়, যেখানে তেষট্টিটা জেলায় একই সাথে বোমা বিস্ফোরণ হয়, যেখানে মবের মাধ্যমে তাদের অস্তিত্বের জানান দিয়ে তাদের অধিকার আদায় করা হয়, সেখানে একজন মানুষ বসবাস করতে পারে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।